আমি কথা বাড়াবো না, দুদু ভাই বক্তব্য রাখবেন। আর একটি বিষয়ে এক মিনিটে শেষ করব, সেটি হলো পুলিশের সাবেক প্রধান বেনজীর কোটি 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 টাকার মালিক, হাজার হাজার কোটি টাকা, বিলাসবহুল বিভিন্ন ইকো পার্ক তৈরি করেছে, বিভিন্ন জায়গায় নিজের মেয়ে রেস্ট নিবে এই জন্য তিন কোটি টাকা দিয়ে ফ্ল্যাট কিনেছে। আমরা শুনি এই যে আপনার দুবাইতে একজন, নাম কি যেন তার, আরব
আরব। খান।
আরব খান, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা বিভিন্নভাবে দেখি যে আরব খানের যে এই যে কোটি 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 টাকা স্বর্ণের ব্যবসা, এগুলো নাকি বেনজিরের অর্থায়নে করা। শুনি না এরকম? সাংবাদিক ভাইরা আপনারা তো দেখেছেন বিভিন্নভাবে এই গুঞ্জন শোনা যায় না, পাবলিক বলে, এখানে খায়ের ভাই বললো যে পাবলিক বলে। সেই বেনজিরের এই যে কোটি কোটি টাকা, এর উৎস কি? কোন ছোট আপা কোন বড় আপার টাকায় তিনি এই ধরনের সাম্রাজ্য গড়ে তুলেছেন? একজন পুলিশের প্রধান আজকে রাজা হয়ে গেছে, বাংলাদেশের শীর্ষ ধনী। কিভাবে, কই থেকে? এই যে এখানে আমাদের দুদু ভাই আছেন, বিএনপির হাজারো নেতাকর্মীকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, ব্ল্যাকমেল করা হয়েছে, পিস্তল বুকে ঠেকিয়ে বলা হয়েছে পাঁচশো কোটি টাকা দিতে হবে, এই জমি লেখে দিতে হবে, অন্যথায় ক্রস ফায়ার দেওয়া হবে। সেই তাদের টাকা, বিএনপির নেতাকর্মীদের টাকায়, জামাতের নেতাকর্মীদের টাকায় আজকে সে সাম্রাজ্য গড়ে তুলেছে। সরকার দুদক খতিয়ে দেখবে। এখানে এজেন্সির ভাই আছেন, ডিজিএফআই এর ভাই আছেন, শুনতেছেন, এখানে অন্যান্য সংস্থার ভাইরা আছেন, এনএসআই আছেন, এসবি আছেন, আপনাদের প্রতি আহ্বান থাকবে, তদন্ত করেন তো আপনারা, আপনাদের ঊর্ধ্বতন মহলকে বলেন তো এই বেনজিরের টাকার উৎস কোথায়, তদন্ত করতে পারবেন? দুদক পারবে? পারবে না। আমাদের মামলার চার্জশিট দিতে পারবে। এই যে এখন এখানে লেখা আছে না, একজন ছাত্রনেতা, তার নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, প্রতিবাদ করেছে সংবাদ সম্মেলন করে। এরকম হাজারো প্রতিবাদ আমরা করছি, কিন্তু কিচ্ছু হচ্ছে না। কারণ এই সরকার ভারতের তাবেদারি করে আজকে ক্ষমতায় রয়েছে। আজকে ভারতীয় আগ্রাসনের কারণে দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে। অন্যদিকে আজকে আমাদের শিক্ষকরা তারা প্রতিবাদ করছে না। ক্যাম্পাসগুলোতে যে বাজে অবস্থা, রাজনীতি বলতে কিচ্ছু নাই। আজকে যদি দেশকে জাতিকে বাঁচাতে হয়, খালেদা জিয়া যে আহ্বান করেছিল দেশ বাঁচাও মানুষ বাঁচাও, সেই আহ্বানে সাড়া দিয়ে আজকে রিপন ভাই যে একটি ব্যানার তৈরি করেছে, আন্দোলন করছে, এই ব্যানারের ছায়াতলে আমাদেরকে আসতে হবে, দেশকে বাঁচাতে হবে, জাতিকে বাঁচাতে হবে, আন্দোলন সংগ্রাম করতে হবে। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা রাজপথে রয়েছি, প্রতিবাদ করে যাচ্ছি যতক্ষণ না এই আওয়ামী ফ্যাসিবাদের পতন হবে ইনশাল্লাহ, যতদিন না এই বেনজিরদের পতন হবে, যতদিন না এই সাদ্দামদের পতন হবে, এই মাফিয়াতন্ত্রের পতন হবে, আমাদের আন্দোলন সংগ্রাম চলবে।